আজকে ইস্তেগফারকে নিজের সঙ্গী বানাই। বানাবেন?
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ?
ইনশাআল্লাহ।
কে কে বানাবেন?
আল্লাহু আকবার।
চলেন, যাত্রাটা এখান থেকে শুরু করি। করবেন?
জি, ইনশাআল্লাহ।
হাত উঠায় বলেন। আল্লাহ, অতীত থেকে তওবা করলাম। বলেন, বলেন।
আল্লাহ, অতীত থেকে তওবা করলাম।
মাফ করে দাও।
আল্লাহ, তুমি মাফ করে দাও।
নামান। আর আজকে থেকে অভ্যাস করেন, ঘুমানোর আগে শুধু এতটুকু বলেন, আল্লাহ, আমি তওবা করে ঘুমাইতে চললাম। ঘুমের তে উঠা বলেন, আল্লাহ, আমি তওবা করলাম। এতটুকু পারবেন না? যুবক, তোমরা পারবা না? পায়ে হাত দিয়ে বলি, সারাদিন যা করো, আমার কোনো আপত্তি নেই। কেননা আল্লাহ তোমার উপরে চকিদার সেট করে রাখছে, আমার চকিদারি করার ওখানে কোনো প্রয়োজন নেই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিন ধরনের চকিদারি তোমার উপরে চলতেছে, আমার চকিদারি করার কোনো দরকার নাই। তুমি সারাদিন কি করো, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় তওবা করে ঘুমাও, ঘুমের তে উঠে তওবা করো। আর শেষ, পাঁচ ওয়াক্ত নামাজ। বলবো? পাক্কা ওয়াদা? হ্যাঁ?
ইনশাআল্লাহ।
তো সর্বশেষ, মেরে দোস্ত, সর্বশেষ, সময় তো নাই। ফিলিস্তিনের জন্য তো আমরা ব্যথিত, ঠিক না? ব্যথিত না? হ্যাঁ? কিন্তু ব্যথিত যে, এটার প্রমাণ কি? এই মজমা তো একজনও বলতে পারবে কিনা জানি না, যে যেদিন থেকে যুদ্ধ শুরু, ওই দিন থেকে আমি দুই রাকাত সালাতুল হাজত পড়তেছি। কেননা ফিলিস্তিন তো সাত সমুদ্র তেরো নদীর ওই পারে। আমার তো যাওয়ারও সুযোগ নাই, কিছু পাঠানোরও সুযোগ নাই, কিছু এক সাধারণ মানুষ হিসাবে করারও সুযোগ নাই। আমি তো দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলতে পারতাম যে, আল্লাহ, আপনি একটু দেখলে তো পারেন, আমার তো ক্ষমতা নেই, আপনি একটু দেখেন। কিন্তু এই মজমায় তো একজনও নেই। তাহলে আপনি ব্যথিত, এটার প্রমাণ কি? দ্বিতীয়টা বলবো?
বলেন।
এখানে তো একজনও নাই যে 2 টাকা সাদকা দিছে আজ পর্যন্ত ফিলিস্তিনের নামে। কেননা আস-সাদকাতু তারুদ্দুল বালা, সাদকা বিপদকে দূরীভূত করে, দূরে সরায় দেয়। সদকা বড় পাওয়ারফুল, বড় পাওয়ারফুল, বড় শক্তিশালী। হ্যাঁ, হ্যাঁ, যুবকদের কথাই সত্য, সদকা এখানে দিবেন, পড়বো ওইখানে। যুবকরা কয় না, মারমু এখানে, পড়বি আরেকখানে। সদকা এখানে দিবেন, ওইখানে পড়বে, পাওয়ারফুল। কিন্তু আজ পর্যন্ত তো কেউ 2 টাকা দিবে, উচিত ছিল।
যদি আমার বুকে ব্যথা থাকে, ওরা গত রোজায় সেহরিও করছে লাশ দিয়ে, ইফতারও করছে লাশ দিয়ে। 1 বছর 2 মাস হতে চলল, এই রোজাও সামনে আসতেছে। হতে পারে, আল্লাহ জানে, দোয়া তো করি স্বাধীন হোক। আর তা না হলে এই রোজাও হয়তো লাশ দিয়া করবে, সেহরি লাশ দিয়া করবে। তো 2 টাকা সদকা দেওয়া উচিত ওদের জন্য। দিবেন? কে কে দিবেন দেখি? পাক্কা? সত্য? নামান। যাত্রাটা যদি আমরা এই পবিত্র মাহফিল থেকে করি কেমন হয়? হ্যাঁ, হ্যাঁ, এক মাস একটা 60 টাকা একদিনের আজকে দিয়ে দেন, এক মাস পরে আবার দিয়ে দেন। নাই, 2 টাকাই দেন। ওটা পাঠানো যাবে না, ওটা ব্যবহার হবে এখানে, পাঠানো এই মাদ্রাসায় ব্যবহার হবে। কিন্তু।